রহস্যজনকভাবে এবার নিজ বাড়িতেই রক্তাক্ত হলেন এক গৃহবধূ। অজ্ঞাত পরিচয় ব্যক্তির হাতে আক্রান্ত হয়ে রক্তাক্ত গৃহবধূ এখন হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনা ধর্মনগরের গোবিন্দপুর পঞ্চায়েত এলাকায়। আক্রান্ত গৃহবধূর নাম সঙ্গীতা সরকার। রহস্যজনকভাবে গৃহবধূ বাড়িতে আক্রান্ত হওয়ার ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি।
রহস্যজনকভাবে এবার এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির হাতে আক্রান্ত এক গৃহবধূ। ঘটনা বিবরণে জানা যায়, ধর্মনগর মহকুমার অন্তর্গত গোবিন্দপুর পঞ্চায়েতের ১ নম্বর ওয়ার্ডের বাসিন্দা তাপস দাসের স্ত্রী সঙ্গীতা সরকার নিজ বাড়িতে দৈনন্দিন কাজে লিপ্ত ছিলেন। সেই সময় এক অজ্ঞাত পরিচয় ব্যক্তি বাড়িতে প্রবেশ করে আচমকা সঙ্গীতার উপর লম্বা কাঠের টুকরা দিয়ে মাথা সমেত শরীরের বিভিন্ন অংশে আঘাত আনে। আক্রান্ত গৃহবধূ প্রচণ্ডভাবে চিৎকার শুরু করলে আক্রমণকারী ব্যক্তি পালিয়ে যায়। পরে প্রতিবেশীরা গৃহবধূ চিৎকার শুনে ছুটে এসে প্রত্যক্ষ করেন গৃহবধূ সঙ্গীতা রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে আছে। এলাকাবাসীর সহযোগিতায় আক্রান্ত গৃহবধূকে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হলে মাথাসহ দেহের বিভিন্ন জায়গায় গুরুতর আঘাতে শনাক্ত হয়। বর্তমানে গৃহবধূ ধর্মনগর জেলা হাসপাতালে চিকিৎসাধীন এবং এ বিষয়ে ধর্মনগর থানায় একটি মামলা গ্রহণ করা হয়। রহস্যজনকভাবে নিজ বাড়িতে গৃহবধূ জখম হওয়ার ঘটনায় গোটা এলাকায় তীব্র প্রতিক্রিয়া দেখা দেয়।
আমি আসলাম না বাড়িতে আগে। আমি হঠাৎ ফোন পাইয়া এরপরে বাড়িতে গেছি, নাতিনে ফোন করছে, ওটা নাতি আর নাতিনে আসলে কি তারা আমার কাছে ফোন করছে, তার মারে কে জানি বাথরুমের মধ্যে মারিয়া গেছে গিয়া। ও আমি তাড়াতাড়ি হয়ে আইছি, আমি আওয়ার আগে আরো গ্রামবাসী আরো আইছে মানুষ আইয়া যে লোকটা মারছে হেরে আর পাইছে না, হেরে পাইছে না। ওই গ্রামের মানুষ সহ আমি ওই আমার বউরে লইয়া ওই হসপিটালে আইছি।
যার উপরে আক্রমণ হইছে উনার নামটা কি?
সঙ্গীতা সরকার।
আচ্ছা, আপনার কি হয়?
আমার ছেলের বউ।
আচ্ছা, তাই কি চিনতে পারছেন?
তাই তো এমনি চিনছে না, কিন্তু তখন গঠন কাটন এটা কই জানি তাই আমরা বাঙালির মতো নাই, এই না ওইটা ওটাও ভয় আগে।
আচ্ছা আচ্ছা।
এটা মানে তাইনেরে জিগাইলে পরে ডিটেলস সব।
Bureau report, search India TNN.